হাতের এক্সারসাইজ করুন খুব সহজভাবে। হাতের পাতাতে অপর হাত দিয়ে চাপ দিন। যখন চাপ দিচ্ছেন তখন দেখুন আপনার রিস্ট, কনুই, এমনকি শোল্ডার পর্যন্ত আপনার সেই চাপটি যাচ্ছে। হাত শক্ত হচ্ছে, হাতের শিরা মজবুত হচ্ছে। বিপরীত হাতে দম নিয়ে আমরা হাতকে মুঠো করে হাতের ঠিক মাঝখানের অংশটাকে দিয়ে ওই পাতায় চাপ দিচ্ছি। হাতে ছোটোখাটো ব্যথা অনেকেরই দেখা যায়, জিনিস ধরলে হাত থেকে পড়ে যায়, ডিসব্যালেন্স হয়ে যায়। তার জন্য হাতের এক্সারসাইজ করা খুব উপকার। পা এবং হাত আমাদের শরীরের পক্ষে ভীষণ প্রয়োজনীয়। আমাদের ন্যূনতম নিত্য কাজ করতে গেলে হাত ও পায়ের অ্যাক্টিভ রাখতেই হবে। তার জন্য আপনি বসে শ্বাসের ব্রিদিং করে এগুলো করতে পারেন। অবশ্য ধৈর্য রাখতে হবে। ধৈর্য রেখে ভিডিওটি দেখুন এবং করার সময় অবশ্যই ধৈর্য রেখে করবেন। হাতকে যত চাপবেন, হাতের যত মুঠো চাপবেন, তত উপকারিতা বেশি পাবেন। ধীরে ধীরে সোজাভাবে করুন। দু হাতেই সমানভাবে করতে হবে। শ্বাস নেবেন এবং ছাড়বেন। তাই আঙুলের মাথা আঙুলের মাথা এক করে পাশনি মুদ্রা। আঙুলের টিপস, ফিঙ্গারের টিপস যথেষ্ট চাপ দেবেন। দেখবেন আপনার ব্যথা অনুভূত হবে, এতে নার্ভ অ্যাক্টিভ হবে, হাতের সমস্ত নার্ভ অ্যাক্টিভ হবে। এটাকে বলে পাশিনী মুদ্রা। এইভাবে আমি তুলছি, নামাচ্ছি একভাবে। হাতকে ঘোরাচ্ছি, কিন্তু চাপ দুটো হাতের মধ্যে সমানভাবে থাকবে। শ্বাসটা কিন্তু নর্মাল রাখবেন। শুধু হাতের না, নার্ভকে অ্যাক্টিভ করতেও এই এক্সারসাইজগুলো খুবই উপকারী।